প্রিয় বন্ধুরা, আমি শঙ্কর। সকালে একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের মাঝে। এই ভিডিওতে দেখাবো যে সকালে শহরটা কেমন ব্যাঙ্গালোরে। যেহেতু এখন মেঘলা, মেঘাচ্ছন্ন আকাশ, সবাই সবার কাজে ব্যস্ত আছে। আর আমি আজকে 1 ঘন্টা 20 মিনিট আগে কোম্পানির দিকে রওনা দিচ্ছি। যেহেতু আমার ডিউটি কিন্তু এখন না, আমার ডিউটি 9টার সময়। তবু তোমাদের জন্য, তোমাদের দেখানোর জন্য এবং বোঝানোর জন্য আমি একটু আগে রওনা দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো এখানে সকালটা কেমনভাবে শুরু হয় এবং কোম্পানি কোন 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 কোম্পানি খালি আছে তা তো আমি জিজ্ঞাসা করব তোমাদের সামনে। কোনো স্কিপ না এবং কোনো কাট হবে না। আর যদি বা কোনো কাট হয়, ভাববে হয়তো আমি পারমিশন নিচ্ছি তার জন্য, কারণ কোনো কোম্পানিতে বিনা অনুমতিতে ঢুকতে দেয় না। এ হচ্ছে ফেরাক, এই একটা বড় কোম্পানি এই সাইডে, এই দিকটা আর কি। আমি যাচ্ছি এখন সোজা, একদম সোজা যাব, গিয়ে ঝিগনি রোডে উঠবো। আর আমার পিছন দিকেও লোক আছে, ভেবো না যে শুধু খালি খালি যাচ্ছি। এখন যেহেতু তোমার বললাম যে 7টা 10 বা 12 হবে, কিন্তু পিছনেও সবাই আসছে যারা কাজে যায় আর কি, দেখতে পাচ্ছ। আর দোকান এখনো প্রায় দোকান খোলেনি, কারণ এখন যেহেতু এখানে খুব সকালবেলা দোকান খোলে না, তোমার 8:30 থেকে বা 8টা থেকে দোকান খোলা শুরু হয়। আর যেগুলো বেকারি আছে, ছোটো মোটো বেকারি, বেকারি কোনো খোলে, বেকারি এবং তোমার ফার্মেসি বলো, একটা ফার্মেসি, যেগুলো ইমার্জেন্সি বলতে কেমন যেগুলো লাগে খুব দরকার। আর এমনি জামা কাপড়ের দোকান ওগুলো একটু বেলা হলে অবশ্যই তোমার খোলে। একটা হোটেল এই সাইড একটা, আর একটা বড় কোম্পানি আছে, আমি তোমাকে দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি আর কি। এই যে ভীষণ বড় কোম্পানি। আমাদের একটা বেকারি, এখানে বেকারি ঘন ঘন পড়বে তোমার, বেকারি এবং হোটেল খুব 10 মিনিট অন্তর অন্তর পরে।
বেশি অংশে সব কাজে যায় এই পথ দিয়েই যায় বেশিরভাগই, কারণ তোমার যাদের আশেপাশে কোম্পানি থাকে সেসব কোম্পানি মানে রুমের কাছাকাছি, সেগুলো ছোটো ছোটো হয় আর কি, তার জন্য। আর যেগুলো দূরে হয় সেগুলো ইন্ডাস্ট্রি এরিয়ার মধ্যে পড়ে এবং সেগুলো বড় বড় কোম্পানি হয়, যেমন তোমার এসেল আছে, অ্যাপোটেক্স আছে, মহেন্দ্রা আছে, আশীর্বাদ পাইপস আছে। তবে আশীর্বাদ পাইপস নিয়ে একটা অন্য ভিডিও করবো, সেটা একটাই ভিডিও, সেটা আমি অবশ্যই কন্ট্রাক্টরের সঙ্গে পারমিশন নিয়ে করবো। যদি লোক নেয় তাহলে অবশ্যই করবো। আমি আস্তে আস্তে করে মেন রোডের দিকে চলে যাচ্ছি, প্রায় মেন রোড এসে গেছে। তো আমি মেন রোডটা দেখাবো না, আমি সোজা কোম্পানিতে গিয়ে তোমাদের যদি কোনো কোম্পানিতে জিজ্ঞাসা করি, যদি কোনো কোম্পানিতে ভ্যাকান্সি থাকে তো অবশ্যই সেখানে ভিডিও আমি স্টার্ট করব। অবশ্যই তোমরা আমার সঙ্গে থেকো। এটা ঝিগনি রোডে যেতে গেলে তোমার বাম সাইডে পড়বে আর কি। কোম্পানির নাম সেনি। এখানে লোডিংয়ের কাজ আছে, লোডিং আনলোডিং এসব কাজ আছে। এখন মেন কথা হচ্ছে জেন্টসও নেবে, আবার তোমার লেডিসও নিচ্ছে। এই জন্য বলছি যে স্বামী স্ত্রী তোমরা আরামসে কাজ করতে পারবে এখানে। যাদের কাজ করার ইচ্ছা আছে অবশ্যই কাজ করতে পারবে। আর পেমেন্ট কত এবং কত ঘন্টা ডিউটি, এর মধ্যে খাবার ঘন্টা কতটা, এটা তোমাদের যে ইনচার্জ বা যে সুপারভাইজার বলো, ম্যানেজার বলো, সেই তোমাকে বলবে। এখন সে আসেনি, 9টার সময় আসবে। আমার যেহেতু টাইম হয়ে যাচ্ছে তার জন্য আমি কাজে যাচ্ছি আর কি। তো যাই হোক, তার মধ্যে ভিডিওটা করলাম, সিকিউরিটির কাছে জিজ্ঞাসা করে নিয়ে অবশ্যই লোক নেবে, তার জন্য তোমরা আসতে পারো। এই যে রোড, ঝিগনি রোডে যেতে গিয়ে বাম সাইডে পড়বে। আর একটা সুখবর বন্ধুরা, যারা আসতে চাও, শুধু জেন্টসের কথা বলছি আমি, এখানে লোক নিচ্ছে 12 ঘন্টায় 19,000 টাকা। লোক নেওয়া স্টার্ট হয়ে গেছে, কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলা হয়ে গেছে। ভিডিওর মাধ্যমে আমি হালকা ক্লিপ দেবো তোমাদের। এই কোম্পানির নাম জুম করে দেখতে পারো কোম্পানি। আর লোডিংয়ের কাজ কিন্তু তোমার কার্টুন বক্স লোড করতে হবে। আমি ভিডিও তো দেখাইছি হালকা পাতলা করে সব রকমভাবে। গাড়ির সামনে এখন আছে যেহেতু 12 ঘন্টা 19,000 টাকা, তো চাইলে অবশ্যই করতে পারো। Only gents. এটা একটা কার্টুন কোম্পানি, এই যে কোম্পানি দেখলে বুঝতে পারবে। 12 ঘন্টায় 19,000 টাকা। আর সানডে ওটি আলাদা আছে। কাজ চলছে এখন, ভিতরে কাজ চলছে। ভাই আপনি চাইয়ে
फोन भी रिसीव नहीं करता।
कोनो आदमी जे आयल रहियै नहि कलकत्ता काम हेरै छै। आँय, कितना बजे आके आबै? कै बजे कब आबै गेट पर? 10 बजे। 10 बजे बोलता है गेट पर आने के लिए।
गेट पर आएगा ना?
हाँ।
पेमेंट के बारे में थोड़ा बोलने से अच्छा होगा। पेमेंट कितना देंगे?
पेमेंट 19,000 से स्टार्ट है।
19,000 स्टार्ट है।
हाँ, उसके बाद ओटी उटी देगा।
12 घंटा ड्यूटी है ना?
12 घंटा ड्यूटी।
ठीक है।
संडे करेगा उसका रुपया अलग।
हाँ, संडे में अलग।
26 दिन का 19,000।
हाँ, 26 दिन का 19,000 है, 12 घंटा ड्यूटी, संडे ओटी मिलेगा वो अलग है। কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলা হয়ে গেছে, ভিডিওর মাধ্যমে আমি হালকা ক্লিপ দেবো তোমাদের। এই কোম্পানির নাম জুম করে দেখতে পারো কোম্পানি। আর লোডিংয়ের কাজ কিন্তু তোমার কার্টুন বক্স লোড করতে হবে। আমি ভিডিও তো দেখাইছি হালকা পাতলা করে সব রকমভাবে। গাড়ির সামনে এখন আছে যেহেতু 12 ঘন্টা 19,000 টাকা, তো চাইলে অবশ্যই করতে পারো। Only gents. এই যে কোম্পানি দেখলে বুঝতে পারবে, 12 ঘন্টায় 19,000 টাকা, আর সানডে ওটি আলাদা আছে। বন্ধুরা আস্তে আস্তে একটা কোম্পানি পেয়ে গেল, কুমরান ইন্ডাস্ট্রিজ। নাম দেখতে পারো তোমরা, কুমরান ইন্ডাস্ট্রিজ। এখানে লোক নেবে 8 ঘন্টা 13,000 টাকা। এই যে কুমরান ইন্ডাস্ট্রিজ, তোমার কুমারান ইন্ডাস্ট্রিজ, জিএসটি নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার সব কিছু। তো যাই হোক, ওয়ান্টেড হেল্পার দেওয়াও আছে। 8 ঘন্টা 13,000 টাকা, আর পার ডে 2 ঘন্টা করে ওটি আছে। মাসে 19 থেকে 20,000 টাকা মাসে আসবে। সানডে ওটি আছে। আর ভিতরে ক্যামেরা এলাও করিনি, যেহেতু এখন সুপারভাইজার এবং আর তোমার হচ্ছে ম্যানেজার নেই, আর এমডিও আসেনি এখন। তো যদি কাজ করতে ইচ্ছুক হও অবশ্যই তোমরা আসতে পারো, এখানে লোক নিচ্ছে এখন, ভ্যাকান্সি আছে তার জন্য। যেটা সত্য সেটাই বললাম, মিথ্যার কোনো এখানে আশ্রয় নেই। আমি মিথ্যা কথা পছন্দ করি না আর বলিও না। তোমরা এসে এক্ষুনি আসলে আসতে পারো, জিজ্ঞেস করতে পারো এখানে। আর এখানেও লেডিস নেবে, এটাও এখানে লেডিস নেবে, এরকম এখানেও লেডিস নিচ্ছে আর কি। যদি কাজ করতে ইচ্ছুক হও তাহলে প্রত্যেকটা কোম্পানি তোমার জিজ্ঞেস করতে হবে, যদি যেখানে যেখানে কোম্পানি খালি আছে, যারা শাস্তি ফরমেশন, যেখানে যেখানে তোমার মোটামুটি লোক নেবে বলে ভাবছো, মনে করছো যে লোক নেবে এখানে, সেখানে সেখানে তোমার জিজ্ঞেস করতে পারো অবশ্যই, কারণ প্রত্যেকটা জায়গায় জিজ্ঞেস করা অসম্ভব আর কি। তবে আমি তবু চেষ্টা করবি, কারণ আমার টাইম ওদিকে হয়ে যাচ্ছে, তার জন্য আমি সংক্ষেপে তোমাদের সব কোম্পানিতে লোক নিচ্ছে সেসব কোম্পানিতে আমি তোমাদের অ্যাড্রেস এবং তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাইছি। ভিডিওটা এখানে আমি শেষ করছি। আজকে 4-5খানা কোম্পানি দেখিয়েছি, সব কোম্পানিতে লোক নিচ্ছে। তো যারা আসতে ইচ্ছুক বা কাজ করতে ইচ্ছুক অবশ্যই আসতে পারো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।